আবকি বার চারশো পার, এই কথাটা কতটা সত্যি হবে বলে আপনার মনে হয়?
মনে হয় না সত্যি হবে,
rahulgandhi কে প্রধানমন্ত্রী রূপে দেখার মতো কোনো সম্ভাবনা দেখছেন?
আমি অন্তত দেখছি না, দেখতেও চাই না।
আবকি বার চারশো পার, এই কথাটা কতটা সত্যি হবে বলে আপনার মনে হয়?
মনে হয় না সত্যি হবে, মনে হয় না সত্যি হবে।
আচ্ছা, ফুলে ফুলে রাজ্যে যে সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষে কোন ফুলের জয় হবে বলে আপনার মনে হয়?
কোন ফুলের জয় হবে বলতে পারছি না, তবে কোনো ফুলেরই জয়টা ঠিক ইয়ে না আর কি, দুটো ফুলই একই, এটা আমার মনে হয়েছে।
তাহলে মাঝখান থেকে বাম সরকার বাজিমাত করবে বলে মনে হচ্ছে আপনার?
আর হলে ভালো, হ্যাঁ, বাজিমাত করবে কিনা বলতে পারছি না, তবে করলে ভালো, করলে ভালো, এটা আমার ব্যক্তিগত মত আর কি।
রাজ্যে শিল্পায়ন কতটা দরকার বলে আপনার মনে হয়?
অবশ্যই দরকার, কিছুই তো নেই, যা ছিল সব বন্ধ হয়ে গেছে,
rahulgandhi কে প্রধানমন্ত্রী হিসেবে দেখার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
খুব দেখতে পাচ্ছি না সেরকমভাবে, দেখতে পাচ্ছি না।
আবকি বার চারশো পার কথাটা কতটা সত্যি হবে বলে মনে হয়?
টু বি ভেরি প্র্যাকটিক্যাল, এবারের ভোটটা অ্যাকচুয়ালি সেই রকম হাইপ নেই, পুরোটাই আন্ডার কারেন্ট। তো গভর্নমেন্ট চেঞ্জ হবে না এটা হয়তো আমি শিওর, বাট চারশো পার কতটা হবে এটা বোঝা যাচ্ছে না। সেটা রেজাল্ট না বেরোনো পর্যন্ত প্রেডিক্ট করাটা বোকামি হবে এবারে, আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়।
আচ্ছা, রাজ্যে যে ফুলে ফুলে সংঘর্ষ চলছে, এই ফুলে ফুলে সংঘর্ষের মধ্যে কোন ফুলের জয় হবে বলে আপনার মনে হয়?
ফিফটি ফিফটি আমার মনে হয় ব্যাপারটা কুড়ি কুড়ি দুই এই ধরনের একটা ইকুয়েশনে এসে দাঁড়াবে, কেউই এগোবে না, কেউই পিছবে না।
rahulgandhi কে প্রধানমন্ত্রী রূপে দেখার মতো কোনো সম্ভাবনা দেখছেন?
আমি অন্তত দেখছি না, দেখতেও চাই না।
আচ্ছা, আর তারপরে হচ্ছে রাজ্যে শিল্পায়ন কতটা দরকার?
অবশ্যই দরকার, শিল্প ছাড়া তো কিছু হবেই না। একটা বড় শিল্প এলে সেটার হাত ধরেই ছোট ছোট শিল্প আসে, ইকোনমিক্যাল গ্রোথ সেইভাবেই হয়। আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয় না এই মুহূর্তে সেরকম কিছু পজিশন আছে বলে, বাট শিল্প আসাটা খুব দরকার। সেটা গভর্নমেন্ট যেই ফর্ম করুক, তৃণমূল থাকুক, bjp থাকুক, congress থাকুক, সিপিএম থাকুক, যেই থাকুক, গভর্নমেন্ট রাজ্যে একটা প্রপার বড় কিছু শিল্প আসা খুব দরকার।
আমাদের রাজ্যে এখন প্রায়ই দেখা যাচ্ছে যে কি দুর্নীতি, দুর্নীতি মুক্ত রাজ্যের জন্য সরকার বদল কি দরকার?
দেখুন, একটা বাংলা প্রবাদ আছে যে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। তো গভর্নমেন্ট চেঞ্জ হলেই যে দুর্নীতি মুক্ত হয়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। ব্যাপারটা পুরোটাই যারা পাওয়ারে আসছে তাদের নিয়ত কতটা ঠিকঠাক থাকবে, কতটা অনেস্টলি তারা কাজ করতে পারবে, পুরোটা তার উপরে ডিপেন্ড করছে।
বেকারত্বের প্রভাব সকল সাধারণ মানুষের উপরেই পড়ে। যে সরকারই রাজ্যের সরকারে আসুক না কেন, কি কি পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনার মনে হয়?
অনেক বড় ভাস্ট সাবজেক্ট, আমি এই মুহূর্তে এটার ব্যাপারে কোনো কমেন্টস করতে পারবো না।
লোকজন, এটুকুনি বলতে পারি, লোকজন আমাদের বিশেষ করে বাঙালিদের একটা মেন্টালিটি আছে যে আমরা স্যুটবুট পরে চাকরি করব বা বিজনেস করব না, চাকরি করব। এই মেন্টালিটি থেকে বেরিয়ে এসে চাকরিতে চাকরি করা বা বিজনেস করা, যেটা ওয়েস্টার্ন কান্ট্রিতে আন্টারপ্রেনিয়র যে কনসেপ্টটা আছে সেটাকে চালু করা ভীষণ রকমভাবে দরকার। না হলে আমার মনে হয় না ব্যক্তিগতভাবে, পুরোটাই আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার মনে হয় না ব্যক্তিগতভাবে এটা সাকসেসফুল হতে চলেছে বলে।